হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কি করছো? সবাইকে গুড মর্নিং। এই দেখো ঘুম থেকে উঠে, এই দেখো তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তাই লাইট পড়বে তাই জন্য মশারির ওপরে চাদরটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, ঠিক আছে। এই দেখো ঝাড়ু মারবো এবার। এই দেখো ঝাড়ু মারা হয়ে গেছে, এবার সামনের দিকটায় মারবো, তাই দরজাটা খুলছি, ঠিক আছে। এই দেখো ওয়াইফাইয়ের তারটা নিচের দিকে ঝুলে গেছে, সেটাকেও টেনে নিয়েছি। পর্দাটা তুলবো এবার। আমি দেখছি আবার কি হয়ে গেল নাকি। এই দেখো আমার ঘরে ঝাড়ু মারা হয়ে গেছে, এবার বাইরে মারবো। দেখো ঝাড়ু মারা রেডি। ঝাড়ু মারতে মারতে বাইরে আমার জুতোটা ছিঁড়ে গেছে, দেখেছো? জুতোটা ছিঁড়ে গেছে। এবার আমি কি পরবো? চলো এবার মুড়ি খাওয়া যাক। ঠাকুরের টা খুলে দিই। সকালে মানে রাত্রেবেলা চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ সবাইকেই ঢাকা চাপা দেওয়া থাকে, আর বুঝলেই তো। দেখো চা করব। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে কফি করব চা করবো, জিজ্ঞাসা করলাম, বলছে চা করতে হবে না কফি করো। এখন ঘরে আছে বলে প্রতিদিনই কফি করছি। সে তো উঠছেই না, আমি উঠে আমি তৈরি করে আমি খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই সে যখন উঠবে তখন খাবে। জল ঢেলে নেব দুজনার 2 কাপ, ঠিক আছে। একটু জল খাই, গলাটা বসে গেছে, আর ঠান্ডা লেগেছে তো খালি গলা বসে যাচ্ছে। এই দেখো আমার চা করা রেডি, এবার খাবো আমি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম আমি ওঠো না খাবো, আমি বললাম খেয়ে নিচ্ছি আমি, তুমি তো উঠবে না। হ্যাঁচি হলো, নাক পাক সরসর করছে, এত মানে ঠান্ডা লেগেছে। এই দেখো আমি মুড়ি খাবো, আমি আমার নিয়ে নিই একটু অল্প কটা মুড়ি। মুড়ি পাচ্ছি, আমি খাবো। একটু চানাচুর নিয়ে নিই। এখন কটা বাজে জানো? প্রায় 12টা 12:30টার দিক করে বাজে। আমি এখন খেতে বসেছি, 12টা 9 বাজে মনে হয়, ঠিক আছে। আমি খেতে বসেছি। এই দেখো কফি নিয়ে চানাচুর মুড়ি বিস্কিট নিয়ে বসে পড়েছি। এবার টুকটুক করে খেতে খেতে 12:30 বেজে যাবে। তারপর সবজি কাটবো, করবো। চলো এই দেখো খাওয়া দাওয়া রেডি, এবার স্নান করতে যাব। চলো স্নান টান করে চলে এসেছি, দেখেছ? এবার ঠাকুরকে সেবা দেওয়া দেওয়া হয়ে গেছে। এবার আর শাঁখটা না বাজালে পুজো তো সম্পন্ন হয় না। এই দেখো শাঁখটা বাজিয়ে দিই।
শাকটা বাজাচ্ছি। আমার পুজো করার পর শাক বাজাতে খুব ভালো লাগে। শাক বাজানো হয়ে গেছে। এই দেখো শাক বাজানো হয়ে গেছে। এবার রান্নাও চাপিয়ে দিয়েছি। ডালটা মানে একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে। মুগের ডাল তো, মুগের ডাল তো ভেজেই নিতে হয়, ভেজে তারপরে জল ঢেলে দিতে হয়। মুসুর ডাল হলে এমনি সেদ্ধ করে নিলে হয়ে যেত। এই দেখো জল দিয়ে দিচ্ছি, এবার ঢাকা চাপা দিয়ে দেবো। ডালগুলো লেগে আছে, ওগুলো মানে একটু সরিয়ে সরিয়ে জলের দিকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নাহলে বসে যাবে। একটু দিয়ে আর ঢাকা চাপা দিয়ে দিলাম, আর সেদ্ধ হোক এখন। এই দেখো সবজি কাটা আমার রেডি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই।